উফ, যা গরম পড়েছে, গলার নলি মনে হচ্ছে একদম শুকিয়ে কাঠ হয়ে গেল। একটু ঠান্ডা ঠান্ডা কিছু হলে ভালো হতো না? তাই আজ চলে এসেছি, দেখো আম আর দুধ নিয়ে চলে এসেছি, আর একটু চকলেট, একটা আইসক্রিম বানাবো। চলো দেখতে থাকো কীভাবে আইসক্রিমটা বানাচ্ছি। তো বন্ধুরা শুরু করা যাক। আম নিয়ে নিয়েছি, দুধ দিয়ে চিনি দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে খাপে খাপে ঢেলে দিচ্ছি, সুন্দর করে খাপে খাপে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চকলেট।
পড়ে গেল না।
চকলেটগুলোকে প্রথমেই কুচি করে রেখে দিয়েছি। দেখো আস্তে আস্তে ঢালছি, নয়তো পড়ে গেছে। দেখো এই যে নিয়ে নিয়েছি চকলেট। চকলেটগুলোকে এবার গুঁড়ো গুঁড়ো এর মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে দিলেই আইসক্রিম রেডি। দুধটাকে তো আগেই ফুটিয়ে রেখেছিলাম। এই যে চলে এসেছে পিয়ুস আর পিয়াস, দেখো কি বলছে ওরা।
নমস্কার, আমি আইসক্রিম খাচ্ছি। নমস্কার, আমি আইসক্রিম খাচ্ছি।